হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে চলেছি মানিকগঞ্জের এক বিশেষ জায়গায়, যেটিকে অনেকে বলে মিনি কক্সবাজার। এই জায়গাটা সত্যি কি মিনি কক্সবাজারের মতো? আজকের এই ভিডিওতে আমরা তা জানার চেষ্টা করব। আমরা এখন পৌঁছে গেছি কালীতলা ঘাটে। দূর থেকে হয়তো নদীর নীল জলরাশি দেখে আপনাদের মন ভরে যাবে, কিন্তু চলুন একটু কাছ থেকে দেখি ওখানকার বর্তমান অবস্থা। আজকের আবহাওয়াটা কিছুটা খারাপ, প্রচণ্ড বাতাস বইছে, তার কারণে এখানের পর্যটকের উপস্থিতি খুবই কম। বেশিরভাগ দোকানই বন্ধ, কিন্তু চা দোকান খোলা থাকলেও মূলত লোকজনের অভাবে বাকি দোকানগুলো বন্ধ হয়ে আছে। এই সাদা রঙের বন্ধ দোকানটি আগে ছিল একটি কসমেটিক্সের দোকান, আর পাশে লোহার গ্রিলের দোকানটি ছিল একটি পান দোকান। দুটোই এখন বন্ধ। চলুন এবার সামনে যাই নদীর পাশে। আজ পদ্মা নদীর অবস্থা একটু ভয়াবহ। বাতাস এতটাই বেশি যে আমার মনে হচ্ছে ক্যামেরা নিয়েই উড়ে চলে যাবে। নদীর ঢেউ বেশ উত্তাল, আর এই কারণে ভাসমান রেস্টুরেন্টটিও আপাতত বন্ধ রাখা হয়েছে। একসময় এই ঘাট দিয়ে প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহন সরাসরি নদীতে নামত। সেই স্মৃতি এঁকে দিয়েছে মিনি কক্সবাজার নাম, কিন্তু এখন সেই পুরনো অবস্থা আর নেই। চলুন এবার দেখি এখানে বাচ্চাদের জন্য কি কি ব্যবস্থা আছে। এখানে আছে ছোটদের জন্য নৌকার চড়ক গাড়ি এবং কিছু খেলার সরঞ্জাম। দেখা যাচ্ছে কেউ কেউ পরিবারের সদস্য নিয়ে এসেছে একটু মুক্ত হাওয়া খেতে। এক পাশে এক মামা কলা বিক্রি করছেন, আর অন্যদিকে এক চাচি পেঁয়াজও বিক্রি করছেন, কিন্তু কাস্টমারের উপস্থিতি খুবই কম। এক সময়ের প্রাণবন্ত কালীতলা আজ অনেকটাই ফাঁকা, অনেকটাই নীরব। যেখানে এক সময় মানুষের ভিড় আর দোকানিদের হাঁক ডাক ছিল, আজ সেখানে নেমে এসেছে নিস্তব্ধতা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।